Hello viewers, welcome back to my channel. আমি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছগুলি celosia ফুলের গাছ। এই শীতের বাগানে আপনাদের বিভিন্ন রঙের যদি celosia গাছ করতে চান, অবশ্যই ভিডিওটি তাদের জন্য। খুব সুন্দর দেখতে লাগে। সবথেকে বড় কথা কি, ছোট গাছের একদম আগা থেকে মানে ফুল ধরতে শুরু করে, খুব সুন্দর মানে লাগে, দারুণ লাগে। এদের একটা বিশেষত্ব মানে ছোট্ট গাছ থেকেই ফুল। তা এর যে একটা খুব যে পেঁয়াজি রঙের যে কালারটা আর কি, ছোটোবেলায় আমরা অনেকেই আর কি মোরগ ফুল বলতাম, তা এগুলোই আর কি এখন ড্রাফট ভ্যারাইটি আর কি খুব সুন্দর বিভিন্ন রঙের পাওয়া যায়। যেমন খুশি আপনাদের রঙের, যেটা আপনাদের পছন্দ সেরম রঙেরই এখন নার্সারিতে কিনতে পাওয়া যায়। তা প্রথমেই আসি এই ফুলের মাটি। সবথেকে বড় কথা কি, শীতের ফুল গাছ আপনারা যখনই করবেন তখনই ঝুরঝুরে মাটি প্রস্তুত করতে হবে। ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে, কেননা টবে যখন আমরা বসাবো ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো হওয়া জরুরি। মাটিতে তো আপনারা বসাতেই পারেন, তা টবে কি হয়, ড্রেনেজ সিস্টেমটা আগে ঠিক করা দরকার, আর ঠিকমতো মাটি তৈরি করতে হবে আমাদের, তবেই গাছ খুব ভালো থাকবে। তাহলে প্রথমে আসি মাটি। সমপরিমাণ মাটি, সমপরিমাণ যে সাদা বালি আর সমপরিমাণ কম্পোস্ট, যেখানে ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট মানে কেঁচো সার বা গোবর সার, তিনটে সমপরিমাণ নিয়ে সাথে নিতে হবে এক মুঠো নিমখোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার বা চামড়া সার, সাথে দিতে হবে হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এইসব দিয়েই আপনাদের মাটিটা প্রস্তুত করতে হবে। আর প্রথমেই তো বললাম ড্রেনেজ সিস্টেমটা হওয়া জরুরি, খুব ভালো। দিয়ে সেই মাটিতে গাছ বসিয়ে দিবেন, দিয়ে ভরপুর জল আপনারা দিয়ে দেবেন। আপনারা অন্তত আট ইঞ্চি টবে এই গাছ বসাবেন, কেননা এই গাছের শিকড় বেশ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, গাছ বেশ তাড়াতাড়ি বড় হয়। আর যে গাছ বড় হয়ে গেলে আপনারা দশ ইঞ্চিতেও বসাতে পারেন। খুব সুন্দর গাছ কিন্তু আপনাদের হবে। এইবার গাছ বসিয়ে দিলেন, তিন দিন ছাওয়া জায়গা রাখলেন, তিন দিন পর থেকে আপনারা ফুল সানলাইটে গাছ রাখবেন।
আর কি করবেন আপনারা, ঠিক গাছ বসানোর সাত দিন পর থেকে খুব পাতলা করে সর্ষের খোল পচা জল আর ডিএপি একসাথে পচিয়ে আপনারা টবের মাটিতে ব্যবহার করবেন। একশো গ্রাম সর্ষের খোল সাথে হাফ চামচ ডিএপি দানা পাঁচ থেকে ছয় দিন পচিয়ে এক লিটার জলে পচাবেন, সাথে দশ লিটার জল অ্যাড করে আপনারা একটা আট ইঞ্চি পটে সেলোসিয়া গাছের জন্য আপনারা এক গ্লাস করে সর্ষের খোল পচা জল দেবেন। এটা আপনারা সাত দিন অন্তর ব্যবহার করুন, দেখবেন খুব তাড়াতাড়ি গাছ বৃদ্ধি পাবে, গাছে প্রচুর ফুলে ভরে যাবে। ঠিক প্রথম সাত দিন দিলেন, তারপরে সাত দিন দিলেন, তিন নম্বর যে সপ্তাহে আপনারা কি করবেন যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ এক লিটার জলে গুলে তার সাথে আরও যে দু লিটার জল অ্যাড করে এক গ্লাস করে আপনারা ব্যবহার করবেন তারপরের দুই সপ্তাহ। এইভাবে প্রথম দু সপ্তাহ ডিএপি খোল পচা জল, পরের দু সপ্তাহ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এইভাবেই আপনারা লিকুইড খাবার ব্যবহার করুন। দেখবেন এই সিজনে সবথেকে সেরা গাছ আপনাদের হবে, আমি বলে দিলাম। আর কি করবেন, গাছ যখন ছোট থাকবে পাতায় আপনারা এপসাম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, আর এনপিকে উনিশ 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 যেটা ফলিয়া স্প্রে, এক গ্রাম এনপিকে উনিশ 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 নিলেন, এক গ্রাম এপসাম সল্ট নিলেন, এক লিটার জলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন সাত দিন অন্তর। দেখবেন গাছের পাতা খুব ভালো থাকবে, চচ্চর করে বৃদ্ধি পাবে, মানে গাছ মানে অভাবনীয় দেখতে সুন্দর হবে, প্রচুর ফুল ফুটবে, আমি কথা দিলাম। এইভাবেই করুন, দেখবেন খুব ভালো থাকবে গাছ। আর আমি তো বললাম ফুল সানলাইটে দিয়ে দেবেন, শীতের যে রোদ, আর জলটা বুঝে দেবেন, অতিরিক্ত জল দেবেন না, কেননা অতিরিক্ত জলে আবার অনেক সময় কী হয়, টবে রুট রট হয়ে এই গাছ মারা যায়। অতএব আপনারা দেখবেন যে যদি টবের মাটি মানে যে জল জল থাকে তখন আপনারা জল দেবেন না, টবের মাটি ওপরের মাটি শুকোলে তারপরেই আপনারা জল দেবেন।
আশা করছি এইভাবেই আপনারা গাছ করুন, দেখবেন খুব ভালো থাকবে। আর রোগ পোকা যাতে না আসে সেই জন্য আপনারা কি করবেন, কনফিডর বা কাকা যে কোনো একটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন গাছে। কাকাটা জৈব কীটনাশক, এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করুন দশ দিন অন্তর। এটাই আপনাদের পাতাটা খুব ভালো রাখবে, কোনো রকম মাকড়ের উপদ্রব হবে না। আর কনফিডরে অনেক সময় কি হয়, দেখা যাচ্ছে যে গাছে আপনাদের যদি চন্দ্রমল্লিকা গাছ থাকে সেই সুবাদে অনেক সময় কি হয় সাদামাছি, জাপ পোকা এই গাছেও অ্যাটাক করে। তখন আপনাদের কনফিডর পনেরো দিন অন্তর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করতে হবে, তাহলে গাছে আর এই ধরনের কোনো পোকা আসবে না। এই দুটো আপনারা অবশ্যই হাতের কাছে রেখে দিন, দেখবেন আপনাদের celosia গাছ খুব সুন্দর সতেজ থাকবে, প্রচুর ফুলে ভরে যাবে। এইভাবেই আমি গাছ করতে বলবো, অবশ্যই আপনারা গাছ করুন। আর এগুলি আমার পূর্বস্থলী যে প্রতিমা নার্সারি থেকে নেয়া এই গাছ, আপনাদের যে স্ক্রিনে এই যে ফোন নম্বরে আপনারা ফোন করে পূর্বস্থলী আসতে পারেন, প্রতিমা নার্সারিতে এসে এই গাছ আপনারা সংগ্রহ করতে পারেন। খুব ভালো গাছ। আর অনলাইনে দাম বলাটা ঠিক নয়, ফোন করে আপনারা দাম জানতে পারেন, এসে এই গাছ সংগ্রহ করতে পারেন বন্ধুরা। আর গাছ সবসময় যখন নেবেন তখন পাতা দেখে নেবেন, পাতা দেখবেন সুন্দর সতেজ আছে কিনা, সবুজ আছে কিনা, সেই বুঝে গাছ চিনবেন। কারণ অনেক বাগানিরা রোগগ্রস্ত গাছ নিয়ে ফেলেন, অনেকে আবার ফুল দেখে গাছ নেন। আমি সব সময় বলবো গাছের গ্রোথ দেখে গাছ নেবেন, ফুল দেখে গাছ নিতে যাবেন না। আর ছোট গাছে ফুল অনেক সময় চলে আসে, দেখা যাচ্ছে যে পাতাটা খারাপ, সেই অবস্থাতে আপনারা কি করবেন, গাছের পাতাটা আগে ভালো করে দেখে নেবেন। এইভাবেই গাছ চিনুন, কিনে আনুন গাছ, আর আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা গাছ বসান। আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে নতুন ভিডিও আপনার ফোনে পৌঁছে যায়। ধন্যবাদ।